16 জানুয়ারি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষা। তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছে, বিশেষ করে তোমাদের শেষ ভরসা বলতে পারো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে তুমি কিভাবে আনসার করলে বা কোন সাবজেক্টে দাগালে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটে একটা আসন সুনিশ্চিত করতে পারো বা কত পজিশন পর্যন্ত যেতে পারে, সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর দেখো, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট 2026-এ তুমি কি করবা, পরীক্ষা দিবা, ঠিক আছে? 16 তারিখে হচ্ছে কি তোমাদের ভর্তি পরীক্ষা, 16 জানুয়ারি। এখন মোট আসন সংখ্যা রয়েছে দেখো 1516টা প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে এবং মোট দুইটা শিফটে পরীক্ষা হবে। তোমরা সকলেই জানো এবছর দুইটা শিফটে এক্সাম হবে, বিগত বছরগুলোতে চারটা শিফটে হতো, এবছর মোট তোমাদের দুইটা শিফটে পরীক্ষা হবে। That's good. এরপর দেখো অবিজ্ঞান, অবিজ্ঞান থেকে তোমরা যারা রয়েছে তোমাদের জন্য 46টা আসন সংখ্যা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এতটুকু ক্লিয়ার। এখন দেখো, শুধু গণিত দিলে তুমি যদি ভর্তি পরীক্ষায় তুমি শুধু গণিত আনসার করো তাহলে তুমি কিন্তু 478টা আসনের জন্য মনোনীত হবে। এটা কিন্তু শিফট ওয়াইজ, ঠিক আছে? দুইটা শিফটের জন্য, মানে তুমি যে শিফটে পরীক্ষা দাও না কেন তুমি 478টা আসন প্লাস মাইনাসের কাছাকাছি মনোনীত হবা। এবং শুধু জীববিজ্ঞান দিলে তুমি 363টি আসনের জন্য মনোনীত হবা, ঠিক আছে? 363টি আসনের জন্য। এবং তুমি জীব এবং গণিত যদি দাও তাহলে টোটাল তোমার হচ্ছে দেখো 743টি আসনের জন্য মনোনীত হবা। তার মানে মোটামুটি এটা প্রথম শিফট হোক দ্বিতীয় শিফট হোক, তুমি যে শিফটে দাও না কেন তোমাদের জন্য কিন্তু আসন সংখ্যা কি করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে। যেহেতু দুইটা শিফটে পরীক্ষা হবে, এতগুলো করে আসন সংখ্যা কি করা হবে, দেওয়া হবে। এখন দেখো, বিগত বছরে চারটে শিফটে পরীক্ষা হয়, চারটে শিফটে পরীক্ষা হয়। তোমার হচ্ছে ম্যাথের উপরে ম্যাথ যদি আনসার করতে একটা শিক্ষার্থী মনে করো 250 আসন পেত, সেটার জন্য পজিশন কত যেত জানো? সেটার জন্য পজিশন দেখা যাচ্ছে 1500 থেকে 1800 পর্যন্ত হচ্ছে পজিশন, 1800 প্লাস পজিশন চলে যেত। আর শুধু যারা চারটে শিফটে যখন পরীক্ষা হতো বায়োলজিতে আনসার করলে 150টার মতো আসন সংখ্যা থাকতো, তাদের হচ্ছে 900 থেকে 1200 পর্যন্ত হচ্ছে তারা কি করতো, সাবজেক্ট পেত। তাহলে দেখো যখন চারটা শিফটে ছিল এই পরিমাণ ম্যাথ যদি আনসার করতো তাহলে মনে করো এই পজিশন যেত, যদি বায়োলজি আনসার করতো তাহলে দেখো কত যেত, 900 থেকে 150টা আসন ছিল, 900 থেকে 1200 পর্যন্ত পজিশন যেত। এখন কথা হচ্ছে এবছর যেহেতু ভাইয়া তোমার দুইটা শিফটে পরীক্ষা হবে, তার মানে দেখো বিগত বছরে 250 আসন থাকলে এবছর 500, এক কথায় 478টা আসন পাবা তোমরা। এরপর শুধু জীববিজ্ঞান দিলে তুমি আসন পাচ্ছ কত টাকা, দেখো বিগত বছর ছিল 150টা, এবছর তুমি কিন্তু 363টা আসন সংখ্যা পাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে বিগত বছর যদি এই পজিশনে যায় তাহলে এবছর যেহেতু ডাবল করা হয়েছে অবশ্যই পজিশনটা আরো কি করবে, আরো বিস্তার হবে, আরো দূরে যাবে। দেখা যাচ্ছে এখানে তোমার পজিশন 18 গেছে, সেখানে 3000 3500 পর্যন্ত 4000 পর্যন্ত চলে যেতে পারে। এখানে যেহেতু তোমার 900 থেকে 1200 পর্যন্ত গেছে, এখানে দেখা যাচ্ছে 2000 প্লাস হয়ে যেতে পারে, এরকমটা কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দেখো জীববিজ্ঞান এবং গণিত যদি আনসার করো তাহলে মোটামুটি ধরে রাখতে ভালো ভালো একটা পজিশন পর্যন্ত তোমার কিন্তু কি হয়ে যাবে, তুমি যদি জীব প্লাস গণিত যদি আনসার করো ভালো একটা পজিশন পর্যন্ত তোমার চলে যাবে। মোটামুটি তো ধরে রাখতে পারো প্রায় 4000 4500 কাছাকাছি তোমার কিন্তু পজিশন থাকলে তুমি কিন্তু একটি আসন সুনিশ্চিত করতে পারবা, এই একটা কন্ডিশন। এখন চিন্তা করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাকে যে কোনো মূল্যে একটা আসন সুনিশ্চিত করতে হবে, তোমার লক্ষ্য একটা, তোমার ধ্যান ধারণা একটা। এখন এই ম্যাথ প্লাস বায়োলজি আনসার করে তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 12টা আনসার করতে পারো, আর তুমি যদি শুধু বায়োলজি, অনেকেই দুর্বল আছে শুধু বায়োলজি আনসার করতে চাচ্ছে যে হ্যাঁ মেডিকেল প্রিপারেশন নিছি আর বায়োলজি আনসার করলে 18 থেকে 20টা আনসার করতে পারবো, তাহলে তোমার জন্য কোনটা আনসার করা উচিত? অবভিয়াসলি তুমি কি করবে, বায়োলজিটা আনসার করবে, অবভিয়াসলি তুমি বায়োলজি আনসার করবা। যদি দেখা যাচ্ছে তুমি ম্যাথের চেয়ে চারটা থেকে 5টা এমসিকিউ বেশি আনসার করতে পারবা, তাহলে তুমি কি করবা, অবশ্যই বায়োলজিটা আনসার করবা। ম্যাথের থেকে যদি 4 থেকে 5টা এমসিকিউ যদি বেশি দেখাতে পারো বায়োলজি, তাহলে ম্যাথ প্লাস বায়োলজি বাদে তুমি যদি শুধু বায়োলজি আনসার করো তোমার জন্য ফেয়ার হবে বিষয়টা, তোমার জন্য চান্স পাওয়াটা একটু ইজি হয়ে যাবে। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, কারণ এখানে কিন্তু এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক অনেক প্রতিদ্বন্দ্বী, শেষ মুহূর্তে তোমাকে এটুকু কাজে লাগাতে হবে। এবং তোমরা জানো যে ভাইদের স্পেশাল একটা ব্যাচ রয়েছে শেষ মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, অনেক আগে থেকেই ছিল, যেখানে তুমি 70+ পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবা, সুন্দর করে সাজানো আছে। ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার, কেমিস্ট্রি প্রত্যেকটা চ্যাপ্টার, বায়োলজির জন্য রয়েছে, এবং বাকি তুমি subject final, paper final, final model টেস্টগুলো কিন্তু আমাদের সাথে দিতে পারবা। আবার 100টি টপিক বিগত 10 বছরে যে টপিকগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসছে সেই টপিকগুলো কিন্তু তোমাদের পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি শেষ মুহূর্তে কি করবা, একটা চ্যাপ্টার 1 থেকে 2 ঘন্টা পড়বা এবং কি করবা, এরপরে ভাইদের একটা করে পরীক্ষা দিয়ে যাবা, নিজেকে জাজ করে যাবা শেষ মুহূর্তে। এবং ভাইদের যে ইম্পর্টেন্ট টপিকগুলো সিলেক্ট করে দেওয়া আছে এইগুলো তোমার 100% কাভার আছে কিনা তুমি একটু চোখ বুলিয়ে নিবা, ঠিক আছে? পিডিএফ গুলো নিয়ে তুমি কি করবা, সুন্দর করে দেখে নিবা। এরপর দেখো ফি হচ্ছে নামমাত্র অনলি 100 টাকা। জাস্ট কি করবা দেখো 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে স্ক্রিনশট বা লাস্ট ডিজিট জানিয়ে বলবা যে ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিইউটের সাজেশনটা দিয়ে দেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে নিয়ে তুমি কিন্তু কি করতে পারবা, শেষ মুহূর্তে যেটুকু আছে তুমি প্রিপারেশনটা নিতে পারবা বা নিজেকে ঝালাই করে নিয়ে যেতে পারবা, ঠিক আছে? এখন দেখো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ লেগে ফেসবুক অপশনে সার্চ করে তোমাকে সঙ্গে সঙ্গে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তাহলে যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবে এই নম্বরে 102 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।